মৃত্যুর যন্ত্রণা অত্যন্ত কঠিন। তো ভাই, ওই তুহিনকে যখন হত্যা করা হয়, কতবার না হয় ওই তুহিন মনে মনে আত্মচিৎকার দিয়ে উঠেছিল, আয় আমাকে ছেড়ে দাও। কতবার চেষ্টা করেছিল, আমাকে ছেড়ে দাও, ছোট বাচ্চা আমার ঘরে রয়েছে। কতবার না কান্নার বিজড়িত কণ্ঠে হয়তো বা উচ্চারণ করেছে, অনুগ্রহ করে আল্লাহর ওয়াস্তে আমাকে ছেড়ে দাও, আমার স্ত্রী বিধবা হয়ে যাবে, আমার মায়ের কোল খালি হয়ে যাবে, আমার বাবা ডাকার মতো কোনো ব্যক্তিকে পাবে না, অনুগ্রহ করে আল্লাহর ওয়াস্তে আমাকে ছেড়ে দাও। তো ভাই, তার ও ভাই আমার, তুমি কিভাবে কিভাবে তরবারি উঠালে তোমার মুসলিম ভাইয়ের জন্য, যেখানে আল্লাহ রাসূল বলেছেন ইন ইস্তাকা আইন ইস্তাকা করলো, মুসলিম উম্মত এমন হবে যাদের চোখে যদি কোনো ব্যথা লাগে ইস্তাকা করলো সমস্ত অঙ্গ ব্যথা করে যাবে। তো ভাই আমার, বিশ্বের প্রতিটি জায়গায় আজকে মুসলিম জাতি নিষ্পীড়িত, নির্যাতিত, মাজলুমের শিকার হচ্ছে। এমন একটা পরিস্থিতির মধ্যে এই বঙ্গদেশে বসবাস করবার পরেও যে দেশে পশু পাখির জন্য এত সুন্দর সুন্দর বাসা তৈরি করা হয়, যে তাদের যে জাতির মধ্যে পশু পাখিকে হেফাজত করবার জন্য বনজঙ্গলকে রক্ষণাবেক্ষণ করা হয়, এমন একটা বাঙ্গ বঙ্গ জাতি, এমন একটা বাংলাদেশের মধ্যে আজ মুসলিম উম্মাহ হচ্ছে, তারাই আজকে মুসলিম হয়ে মুসলিম ভাইয়ের উপরে আজ নির্যাতন করছে, মুসলিম হয়ে মুসলিম ভাইয়ের কারণে সে মাজলুমের শিকার হচ্ছে। ও ভাই।